আসসালামু আলাইকুম এভরিওয়ান, হাজির হয়েছি খুবই সহজ একটি রেসিপি নিয়ে। আশা করছি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। আজ আমি টমেটো দিয়ে খাট্টা রান্না করবো। আর এখানে দেখতেই পাচ্ছেন টমেটো নিয়েছি, আলু নিয়েছি। এখানে টমেটো এবং আলু হাফ কেজি করে আছে, আর সাথে আছে মাছ। টমেটো আর আলুটাকে একটা হাঁড়িতে নিয়েছি। এবারে দিচ্ছি এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা আর হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ। লবণটা পরে দিলেও অসুবিধা নেই। সাথে দিচ্ছি ছয় কাপ পরিমাণে পানি। এবারে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি আর অপেক্ষা করছি আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত। চুলার আঁচটা মিডিয়ামে আছে। ফিরে এলাম আলু সেদ্ধ হওয়ার পর। এ পর্যায়ে আমি সব কিছু খুব ভালো করে নাড়াচাড়া করে ভেঙে দিচ্ছি। ভাঙা হয়ে গেলে চুলার আঁচটা মিডিয়াম একটু লোয়ের মাঝামাঝি রেখে পাশের চুলায় রেখে দিচ্ছি। চলে এসেছি বাগার দিতে। আর এখানে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে রান্নার তেল, সাথে দিচ্ছি রসুন কুচি আর পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ রসুনটাকে সুন্দরভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি অল্প একটু পানি, সাথে দিচ্ছি গুঁড়া মশলা। এখানে নিয়েছি এক চা চামচ হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। আমি তিনটা মশলাই এক চা চামচ করে নিয়েছি। অপেক্ষা করছি মশলাটা কষে যাওয়া পর্যন্ত। মশলা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আরও অল্প একটু পানি, সাথে দিচ্ছি মাছ। দিয়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। ফিরে এলাম পাঁচ মিনিট পর। এ পর্যায়ে মাছটাকে নাড়াচাড়া করে দিচ্ছি। মাছটা নাড়াচাড়া করা হয়ে গেলে আলু আর টমেটোর যে মিশ্রণটা আছে ওইখানে ঢেলে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে আছে। ঢাকনা দিয়ে ঢেকে রাখছি আরও দশ মিনিটের মতো। এতে করে মাছটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। এখানে আমি দিচ্ছি ধনিয়া পাতা আর কাঁচামরিচ। ফিরে এলাম মাছ সেদ্ধ হওয়ার পর। এ পর্যায়ে হাঁড়িটাকে নামিয়ে নিচ্ছি। আশা করছি আমার আজকের সহজ রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটা